আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইরা, কেমন আছেন? দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে এক ভাই, মূলত উনি পল্লী চিকিৎসক,
মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বলেন, পল্লী চিকিৎসক না।
ও, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট।
মেডিকেল অ্যাসিস্ট্যান্ট আন্দাজ।
আচ্ছা, যাই হোক ভাই, দোয়া রাখবেন।
ডিগ্রি যেটা সেটাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, একজন ব্যক্তি জয়েন হয়েছে। বন্ধু কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আমার সাথে এক ভাই আছে, আমাদের হচ্ছে প্রতিনিয়ত যে ভাই আর কি ইসলামী সঙ্গীত আর কি আপনাদেরকে শোনায়, উনি কাজ করতেছে, উনিও আসবে একটু পর লাইভে। তো অনেকদিন থেকে লাইভ করা হচ্ছে না মূলত। ও সাব্বির আহমেদ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই? সাব্বির ভাই, অনেকদিন পর আপনার কমেন্ট, আমি অবশ্য লাইভে আসলাম অনেকদিন পরেই, একটু অসুস্থ থাকার কারণে আর কি লাইভ থেকে একটু দূরেই ছিলাম। সাব্বির ভাই, আপনার বাসার সবাই কেমন আছে ভাই? সাব্বির ভাই, আমার ভিডিওগুলো কীরকম লাগে একটু জানাবেন। আজকে তো ভিডিও আপলোড করেছি হচ্ছে বাবার সামর্থ্য নিয়ে কিছু কথা, তো ওই ভিডিওটাই আপনি যদি দেখে না থাকেন তো একটু দেখে নেবেন। মূলত এই চ্যানেলের মধ্যে লং ভিডিও আপলোড করতে চাচ্ছি, যদি আপনারা একটু সাড়া দেন তো লং ভিডিও আসবে সামনে। আর এই ভিডিও ইসলামিক, সবগুলো ইসলামিক ভিডিও হবে। শর্ট ভিডিও আপলোড করি, কিন্তু আজকে একটু ভালো লাগছে সে ভিডিওটা, মানে 20 থেকে 25 মিনিটের মধ্যে আর কি ভিডিওটি আর কি ভালো একটা ভিউজ এসেছে। তো তারপরে থেকে আর কি ভিউজটা একটু কমে যাচ্ছে। তো আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। এমনি ফারুক ভাই কিছু লেখে নাই, খালি হাত দিয়ে ইশারা স্টিকার দিছে। ফারুক ভাই কেমন আছেন আপনি, কোথা থেকে দেখতেছেন জানাবেন। আলহামদুলিল্লাহ চারজন ব্যক্তি লাইভে জয়েন আছে এ পর্যন্ত, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে সাব্বির ভাই প্রথম কমেন্টকারী, আপনাদের জন্য দোয়া থাকবে ভাই।
আর এই লাইভে যারা যুক্ত আছে আমি তাদেরকে বলবো, আপনাদের মধ্যে কারা কারা ইউটিউবে ভিডিও আপলোড করে, আমি দেখতে চাচ্ছি কারা কারা ইউটিউবে ভিডিও আপলোড করে বা ইউটিউবিং করে। আলহামদুলিল্লাহ ফারুক ভাই লেখছে আমি দেখছি চুয়াডাঙ্গা জেলা থেকে। ধন্যবাদ ভাই আপনাকে কমেন্ট করার জন্য। আর চুয়াডাঙ্গা আমার বাসা হচ্ছে ভাই রংপুর বিভাগের লালমনিরহাট জেলায়। তো আলহামদুলিল্লাহ মোটামুটি দুইটা লাইক হয়েছে। সবাই এই ভিডিওর মধ্যে একটা লাইক করে দিবেন বন্ধুরা, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই চ্যানেলের মধ্যে ইসলামিক ভিডিও আপলোড করা হয়, দোয়ার ভিডিও, হাদিসের ভিডিও এবং মোটিভেশনাল ইসলামিক ভিডিও আপলোড করা হয়। তো আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা যারা ইউটিউবিং করে তারা একটা করে কমেন্ট করে যাবেন এবং কোথা থেকে দেখতেছেন। আলহামদুলিল্লাহ 11 জন ব্যক্তি লাইভে আছে এ পর্যন্ত। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার সাথে যুক্ত থাকার জন্য। আলহামদুলিল্লাহ সবাই লাইক করে দেবেন ভিডিওতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। আসলে অনেকদিন অসুস্থ থাকার কারণে লাইভে আসা হয়নি, তো এখন প্রতিনিয়ত ইনশাআল্লাহ লাইভে আসার চেষ্টা করব। তো আপনাদেরকে অনুরোধ রাখবো, যারা যারা ইউটিউবিং করে তারা তারা একটা করে কমেন্ট করবেন এবং যারা যারা আমার লাইভটি দেখতেছেন কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। ইতিমধ্যে আমাদের সাব্বির ভাই এবং ফারুক ভাই এনারা দুইজন কমেন্ট করেছে, তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ এবং দোয়া থাকবে। আলহামদুলিল্লাহ 6 জন ব্যক্তি লাইভে জয়েন আছে। আপনাদেরকে অনুরোধ করবো আপনারা কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট বক্সে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যারা লাইভে দেখতেছেন একটু করে কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ,
এখানে কি ইসলামের সঙ্গীত শুনবেন নাকি কোরআন তেলাওয়াত শুনবেন? তো আপনাদের এই যারা যারা লাইভে আছেন আপনাদেরকে কিছু টিপস দিবে আমার এক ভাই আছে। তো আপনি ডাক্তারি যারা প্রয়োজন আর কি ডাক্তার, মানে আপনি কোন রোগীকে দেখাবেন, মানে কি কি রোগ বিষয়ে একটু কথা বলেন ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সকলে?
বলেন।
হুম, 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 কথা বলেন।
আমি হচ্ছে একজন medical assistant, diploma in medical assistant আর কি। আপনারা যে কোনো রোগের বিষয়ে পরামর্শ নিতে পারেন।
হ্যাঁ, আমি কথা বলে যাচ্ছি। হুম।
কি বিষয়ে আন্দাজে পরামর্শ দিবেন তা বলেন আপনি।
তো বন্ধুরা, আপনারা দেখতেছেন ভাইকে নিয়ে আসছি আমার আজকে এই ভিডিওর মধ্যে। আপনাদেরকে পরামর্শ দেবে আপনি কোন রোগে ভুগতেছে। ভাই মূলত সে ডাক্তার। আর আপনারা মানে কোন রোগ হলে, মানে রোগ হলে আপনি কোন ডাক্তারকে দেখাবেন, বা আপনার কোনো যদি সমস্যা থাকে, আমার যারা দর্শক আছে, আমার যে চ্যানেল সাবস্ক্রাইব করেছে যারা এবং আমার চ্যানেলকে যারা ভালোবাসে তাদের জন্য আর কি ভাইকে নিয়ে আসা। উনি আর কি আপনাদেরকে ফ্রি ডাক্তারি টিপস দিবে। তো অবশ্যই আপনারা শুনবেন এবং কমেন্ট করবেন, কমেন্ট করে আপনাদের আর কি সমস্যার কথাগুলো জানাবেন, তাহলে ভাই আপনাদেরকে সুপরামর্শ দিতে পারবে। তো ভাই আপনাকে বলবো আর কি, মূলত যদি জ্বর হয়, তাহলে জ্বর হলে আমরা কোন ডাক্তারের কাছে যাব, মানে কি ডাক্তারের কাছে আমাদের যাওয়া উচিত?
আসলে জ্বর বিষয়টা খুবই সাধারণ। তবে এটা মূলত কোনো রোগ না, এটা হচ্ছে একটা রোগের সিনড্রোম। যদি সেটা ঠান্ডাজনিত কারণে হয় অথবা বায়ুজনিত কারণে হয় বা অন্য কোনো কারণে হয়, সেক্ষেত্রে সেই কারণগুলো খুঁজে সে কারণে চিকিৎসা করতে হবে।
মেডিসিন।
ডিরেক্টলি সাধারণ মানুষ গ্রামের দোকান থেকে হয়তোবা ওষুধপাতি নেওয়ার চেষ্টা করে, যেমন প্যারাসিটামল অথবা বিশেষ করে মানুষের কাছে পরিচিত একটা প্রোডাক্ট নাপা। তো আসলে আমি বলবো এইগুলো খাওয়ার আগে আপনি একটু নিজেকে এনালাইজ করুন যে জ্বরটা কি জন্য আসলো? তাহলে মনে হয় খুব সহজেই সমাধান পাবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। তো ভাইয়ের কাছ থেকে একটু টিপস নিলাম আর কি ডাক্তারি বিষয়ে আর কি। তো আপনাদের যদি কারো প্রশ্ন থাকে কোনো রোগ বিষয়ে, তো বলতে পারেন, কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা আর কি উত্তরটা জানার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো, যারা আমার চ্যানেলের মধ্যে যারা বোন যারা আছে তাদের জন্য আমরা কিছু কথা বলবো আজকে। তো অবশ্যই যারা যারা দেখতেছেন এবং আমার ভিডিওটি দেখতেছেন লাইক করে দেবেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি জানাবো কিছু আমার বোনদের যারা আছে, যে ৮ প্রকার নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন যে ৮ প্রকার নারীকে ভালোবাসেন, সে ৮ প্রকার নারী কিরকম হওয়া উচিত সে সম্পর্কে কথা বলবো। আল্লাহ তাআলা ওই সমস্ত নারীকে ভালোবাসে যারা, যে নারী পদ্মাশীল।
আলহামদুলিল্লাহ, প্রায় 10 মিনিটের উপরে আমাদের লাইভটি চলতেছে। তো যারা যারা লাইভে যুক্ত ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকে আপনাদের প্রতি আমার যে বোন আছে, বোনদের প্রতি আর কি 8টা দিক নির্দেশনা জানাবো। তো যেটা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন যে 8 প্রকার নারীকে ভালোবাসেন, সে 8 প্রকার নারী আপনাদের মধ্যে আছে কিনা, সে 8 প্রকার নারী কীরকম, মানে আপনাদের ওই রকম গুণ আছে কিনা একটু খোঁজার চেষ্টা করি। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে নারী পর্দাশীল সে নারীকে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে নারী পর্দাশীল ওই নারীকে আমি ভালোবাসি। অথচ আমাদের যারা মুমিন মুসলিম নারী আছে তারা মূলত আর কি পাতলা শাড়ি পাতলা কাপড় পরাকে তারা খুবই আর কি স্বাচ্ছন্দ্যবোধ মনে করে, তাদের কাছে ওইটাই ভালো লাগে। কিন্তু আল্লাহ কোন জিনিসটাকে ভালোবাসে সেই জিনিসটাকে ওদের কাছে খুব খারাপ লাগে। তারা পশ্চিমা স্টাইলেই চলতে অনেকটাই বেশি ভালোবাসে। আর এখানে আল্লাহ বলতেছেন যে নারী পর্দাশীল সে নারীকে আমি ভালোবাসি। অথচ তারা আল্লাহর ভালোবাসা চায় না। তারা দ্বিতীয়ত হচ্ছে যে নারী ধৈর্যশীল, আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীল নারীকে অনেক ভালোবাসে। তো কিছু নারী আমাদের আছে আমাদের মাঝে, তারা আর কি অল্পতে চেইতে যায়, অল্পতে চেইতে যায়, অল্পতে রাগ হয়ে যায়, মানে ছোট ছোট বিষয় নিয়ে খুব বড় বড় কেস করে ফেলে, বড় বড় সমস্যা তৈরি করে ফেলে। তো এই সমস্ত নারীকে আল্লাহ ভালোবাসেন, ধৈর্যশীল নারী। তো আমার যারা বন্ধুরা আছে, আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে, তো ওই সমস্ত বন্ধুদেরকে আমি বলবো আপনারা অবশ্যই ধৈর্য এবং দয়ার সাথে চলাফেরা করবেন।
তৃতীয়ত হচ্ছে সেই নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন যে নারী ক্ষমাশীল, যে নারী ছোটোখাটো বিষয় নিয়ে বা কোনো সমস্যা তৈরি না করে, তারা আল্লাহর জন্য ক্ষমা করে দেয়। আর হাদিসে আছে যারা ঘুমাতে যাবে, ঘুমাতে যাওয়ার সময় মানে সারাদিন যা হয়েছে সব কিছু ভুলে গিয়ে একদম ক্ষমা, সবাইকে ক্ষমা করে দিয়ে ঘুমাতে হয়। তো অবশ্যই ক্ষমাশীল হওয়া উচিত। 4 নম্বর আছে যে নারী বেশি বেশি তাওবা করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে কমপক্ষে 70 বারের উপরে তওবা করছিল। তো আমরা তো সে ক্ষেত্রে আমরা তো তার হচ্ছে উম্মত, তাহলে আমরা, উনি তো নবী তো নিষ্পাপ, তারপর যদি উনি 70 বার ক্ষমা মানে তওবা পাঠ করে, তওবা করে, আর আমরা তো তার উম্মত, আমরা তো কত গুনার উপর আছি, সারাদিন খালি গুনার মধ্যেই আছি, অথচ আমরা একবারের জন্য তওবা করি না এবং নামাজই পড়ি না। তো এই বিষয়ে আমাদের বোনদেরকে এবং আমাদের ভাইদেরকে বলবো অবশ্যই বেশি বেশি নামাজ পড়ে এবং তওবা করতে হবে। আর 5 নম্বর হচ্ছে যেই নারী স্বামীর আনুগত্য করে না, এই নারীকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত নারীকে ভালোবাসে যে সমস্ত নারী স্বামীর আনুগত্য করে, স্বামীর আনুগত্য করে এই সমস্ত নারীকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে। দেখবেন কিছু নারী আছে তারা স্বামী যদি ডাকে এক পাশে, ও যায় আর এক পাশে। মূলত স্বামীর কথা মতো চলে না।
তো যেটা বলতেছিলাম, 6 নাম্বার, যে নারী পবিত্র থাকে, সর্বাবস্থায় পবিত্র থাকে, এমনও নারী আছে তারা ঢিলা কুলুপ তো ব্যবহার করে না।
নিয়ে দেরি করা যাবে না।
তো।
এই শরীফ ফার্মাসিউটিক্যাল লিমিটেডে।
যে নারী পবিত্র থাকে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত নারীকে ভালোবাসে।
শরীফ। হুম।
এবং 7 নম্বর হচ্ছে যে নারী কথা গোপন রাখে।
কয় টাকা বেতন হবে?
এখন বাংলাদেশে যেগুলো নারী আছে
বেতন কত হবে?
হ্যাঁ,
এরা কি কথা গোপন রাখতে পারে?
বেতন কত হবে?
বেসিক 25, সব মিলে হয়তো বা 30 35 আসবে।
এরা কথা গোপন রাখতে পারে না। সামান্য একটু যদি জানে, এই যে পাশের বাড়ির ভাবির কাছে যায়, যে বাস অনেক সুন্দরভাবে বাস কথা কোনো লাগিয়ে দেয়, মানে এর কথা শুনে ওইখানে লাগিয়ে দেবে, ওর কথা শুনে এখানে লাগিয়ে দেবে। তো এই সমস্ত নারীকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন না। তো অবশ্যই আপনাকে যদি কেউ একটা গোপন কথা বলে রাখে তো আপনি ওই জায়গায় ভাব, আর ওই কথাটা আর ফাঁস করা যাবে না, কথাটা গোপন রাখতে হবে। কারণ আপনাকে একটা সিক্রেট কথা বলছে, আপনি যদি ওইটা ফের আরেকজনকে জানে দেন তাহলে তো এটা হইল না। এই সমস্ত নারীকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন না। তো অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সে সমস্ত নারীকে ভালোবাসেন যে নারী কথা গোপন রাখে। আর সর্বশেষ 8 নম্বর হচ্ছে যেই নারী লজ্জা স্থানের হেফাজত রাখে। তো বাংলাদেশের যে অবস্থা, এই যে ইউনিভার্সিটি কলেজ ভার্সিটিগুলোর মধ্যে তারা তো বিয়ের আগেই বাস কাম সারে ফেলে, তো লজ্জাস্থানের হেফাজত কিভাবে করবে? তো আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত নারীকে ভালোবাসে যে নারী লজ্জাস্থানের হেফাজত রাখে। তো এই যে আমি যে 8টা পয়েন্টের কথা বললাম, অবশ্যই আপনারা আমল করার চেষ্টা করবেন এবং আপনাদের যারা বোন আছে, ভাবি আছে, মা বোন যারা আছে তাদেরকে আপনারা এই কথাগুলো জানাবেন এবং ভিডিওটি শেয়ার দেবেন। তো অনেক কথাই হলো, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যালো।
আগামী লাইভে আসবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ হুজুর, তুই তো যাইতে যাইতে গভীরে চলে।
জি ভাই।